মে বা জুনে আমরা একটা ই করব, জুনের দিকে এটা আমাদের আছে। এটা কারণ আমরা চারশো সত্তরটা থানা আমাদের অলরেডি কমপ্লিট, আমরা চাচ্ছি পাঁচশো থানা কমপ্লিট হওয়ার পরে আমরা ঢাকাতে মহাসমাবেশ করব, যেটা কৃষক মহাসমাবেশ হবে ইনশাআল্লাহ, সেটা আমরা করব।
আপনাদের ইয়া ক্ষতির পরিমাণ কেমন যেটা দাবি করেন?
আমাদের যে পুঁজি তো নাই, ক্ষতি বলতে কি, আমরা এক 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 বিঘা জমি চাষ করে পেঁয়াজ আলুতে তিরিশ হাজার টাকা করে হারিয়েছি। তা আমাদের উৎপাদন সতেরো আঠারো টাকা, আমরা পাচ্ছি সাত থেকে আট টাকা। সেখানে আমাদের পুঁজি বলতে কিছু নাই, সাত টাকা আট টাকা মানে ওই তোলা খরচ আর ওই যে ই খরচ, আর আমাদের পুঁজিটা পুরোপুরি ড্যামেজ, এটা নাই। আমরা সেখানে ক্ষতিপূরণ দাবি করছি, যদি আমাদেরকে কিছু প্রণোদনা কৃষকদের দেয় তাহলে কৃষক বাঁচতে পারে। এছাড়া পরবর্তীতে ফসল করার জন্য কৃষকের কোনো টাকা নাই।
আপনারা যদি দাবি মানা না হয় তাহলে কি আপনারা এই পণ্য উৎপাদনটা বন্ধ করে দিবেন, এরকম চিন্তা ভাবনা আছে?
আমাদের তো দাবি মানার জন্য আন্দোলনের দরকার হয় না, আমরা কৃষক, আমরা যদি দাবি মানা না হয় তাহলে আমরা বসে থাকবো। হাত যদি কৃষকের হাত যদি মাটি থেকে উপরে উঠে যায় তাহলে এই জাতি খাইতে পাবে না। সেটা আমরা আন্দোলনের মাধ্যমে করবো না, আমরা যদি বসে থাকি তাহলেই সম্ভব। আপনারা এ বিষয়টা স্মরণ রাখবেন যে কৃষকের হাত যেন মাটি থেকে উপরে না আসে, এটাই আমাদের দাবি।
আলু হেরা কয় সাত আট টাকা, বাংলাদেশে বিক্রি করতেছে
আচ্ছা, আপনারা উপজেলা নির্বাহী আলুর দাম বিশ টাকা করলেন কৃষক পাইলো, পঁচিশ টাকা মার্কেটে বিক্রি করুন।
সেইটাই আমাদের প্রধান দাবি। এটা গভর্নমেন্টকে বলছি যে আলু এবং পেঁয়াজের আমাদের কমিশন করে দেন, আমাদের তিরিশ টাকা রেট দেন। বাংলাদেশে আমাদের যে হ্যান্ডবিলের ওই যে প্রথম নাম্বারটা দেখেন, এক দেশ এক রেট, এইটা চাচ্ছি আমরা। একটা দেশে একটা রেট থাকবে, এক জায়গায় সত্তর টাকা আর এক জায়গায় তিরিশ টাকা। এই যে বৈষম্য, এটা দূর করতে পারবে শুধুমাত্র এই কৃষক ঐক্য পরিষদ। যেহেতু আমরা ওইভাবেই সংগঠিত হচ্ছি, প্রতিটা ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে আমাদের কমিটি থাকতেছে। আমরা মানে সম্পূর্ণ খবরটা আমরা নিয়ে নিচ্ছি কোথায় কি হচ্ছে। আমাদের অলরেডি এটা হচ্ছে, কারণ কৃষক আজীবন নিষ্পেষিত ছিল, এই কারণেই কৃষক ঐক্য নামে এটা সংগঠিত হয়েছে সারা বাংলাদেশ সমস্ত জেলার কৃষকদের নিয়ে। আমরা কোনো রাজনৈতিক করবো না, আমাদের ভোটের দরকার নেই, আমাদের দরকার কৃষকের অধিকার। যদি না পাই তাহলে আমরা হাতটা তুলে বসে থাকবো, যা খাবার সে করবো, আপনারা কি খাবেন তা আপনারাই নির্ধারণ করবেন।
কিছু রাজনৈতিক দল তারা তো টার্গেট করে আপনাদের, আপনারা হয়তো এইভাবে ঢুকে তারপর রাজনীতিতে ঢুকবেন, তারা কিন্তু আপনাদের পিছনে লেগে আছে। এটা কি মনে করেন আপনারা?
আমাদের পিছনে লেগে আছে সেটা আমরা জানি, কিন্তু কৃষক কোনো রাজনৈতিক প্রতি হবে না। আমরা কৃষকের অধিকার না পেলে আমরা রাজনীতিতে আসবো না, আমরা থেমে যাবো। ওইখানে তো আগেই বললাম যে কৃষক কোনো রাজনীতি করবে না, রাজনীতিবিদরা আমাদের ক্ষতি করে, আমাদের ভোট নিয়েই তারা রাজনীতি করে। একটা দল দেখান যারা এক কোটি সদস্য আছে, আমি এরকম দল দেখি না, কিন্তু কৃষক আছে দশ কোটি, সে কেন রাজনীতি করবে? কৃষক রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে সে খাবার উৎপাদনের মাধ্যমে, আমাদের হাতে থাকবে নিয়ন্ত্রণ। আর সেই কৃষক আজকে অবহেলিত হয়ে পথে নেমে আছে, আমরা খাদ্য পাচ্ছি না। আমি কয়েক কোটি টাকা কৃষিতে ইনভেস্ট করছি, এই টাকাই হারিয়ে গেছে। এই সবাই, এটা আমরা সবাই, এই যারা দেখেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আমাদের সাথে সবই আছে এবং সবাই কৃষির সাথেই জড়িত। আমাদের গ্রুপে নাই এমন কোনোই নেই। ডক্টরেট অনেক লোক আছে, সচিব আছে, দেখা যায় সে বাড়িতে কৃষি করে, সে কি কৃষক না? অবশ্যই সেও কৃষক। আমরা সবাই কৃষক এবং নির্যাতনের শিকার হয়ে বা পুঁজি হারিয়ে আজকে এইভাবে সমাজ সমাধানটা করলাম।
আমার একটা একটা প্রশ্ন,
এই কমিটিটা হয়েছে এইভাবে।
আমার প্রশ্নটা হচ্ছে উত্তরাঞ্চলে লং মার্চে আপনারা বাধাগ্রস্ত হয়েছেন কিছু জায়গায়, কোন কোন জায়গায় এবং কাদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছেন এটা কি পরিষ্কার করবেন?
না, এটা হচ্ছে কি, এটা বাধাগ্রস্ত ওই ধরনের না, ওরা ভুল বোঝে যে আমরা কোনো রাজনৈতিক দলকে শেল্টার দিচ্ছি কিনা। এখন এই কারণে ওরা এইটা আইডিয়া করে আমাদের এক জায়গায় আটকেছে কেন আমি সেটা বলি। আমাদের গাড়ির উপর লেখা ছিল আল্লাহ সর্বশক্তিমান, আমি নাম বলবো না কোন জায়গায়, এইটা নাকি আওয়ামী লীগের স্লোগান। আমি বলছি বেটা, যদি তুই আল্লাহ সর্বশক্তিমানই না মানো, তুই কিসের পৌর দলের সভাপতি বেটা? এইটা কেন, এইটা এইটার জন্য আমাদের আটকে দিছে, এইটা আওয়ামী লীগের। তাহলে আমি বলছি যে আমরা কোনো রাজনীতি করি না, এবং সেখানে আমরা মিটিং করে এসেছি। আমরা টিউনো মহোদয়কে বলার পরে ওসি মহোদয়কে বলছি, পরে ওরা পথ ক্লিয়ার করে দিয়েছে। ওরা ইনফরমেশন দিয়েছে যে এই দলটা মনে হয় কোনো রাজনৈতিক দলকে প্রমোট করে। আমরা বলছি আমরা কোনো রাজনৈতিক দলকে প্রমোট করার জন্য জন্ম হয় নাই, আমাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, আমাদের কোনো, আমরা যারা এখানে আছি আমাদের ওয়ার্ড কমিটিতেও কোনোদিন কোনো নাম যায়নি। এরাই কিন্তু কৃষক এবং ওই সেইকে এই দলটা করেছি, এটা রাজনীতি মুক্ত। আমরা কোনো নাম বলবো না, কারণ আমরা সবার পর সহযোগিতা পেয়েছি, ভবিষ্যতেও পাবো। আমরা কোনো জায়গার নাম বলছি না, কিন্তু যারা বলছে এটা ভুলের কারণে বলছে। পরে আমাদেরকে লাইন ক্লিয়ার করেছে পুলিশ বিভাগ, তারা বলছে যে আপনারা রাজনৈতিক কথা বলবেন না, জায়গার নাম বলবো না এটা।
জায়গাটার নাম বলা যাবে? জায়গাটার নাম?